বিধায়করা এখানে উপস্থিত আছেন, নবাব পরিবারের ছোট নবাব তিনিও উপস্থিত আছেন, উপস্থিত আছেন আমার স্বনির্ভর গোষ্ঠীর শিল্পীরা, উপস্থিত আছেন আমার সাথে এসছেন আমার চিফ সেক্রেটারি মনোজ পন্ত, আমার ডিজি, আমাদের ডিআইজি সুপ্রতিম সহ ডিএম রাজশ্রী, এসপি সমবেত আমার সকল স্নেহধন্য বিধায়ক বিধায়িকাগণ, জেলা পরিষদ, গ্রাম সভা, পঞ্চায়েত সমিতি, স্কুলের মাননীয় প্রধান শিক্ষক শিক্ষিকা, বিভিন্ন অঞ্চল থেকে আগত আমার লক্ষ্মী ভাণ্ডারের আমার মা বোনেরা, আমার কন্যাশ্রীর আমার ছোট্ট ছোট্ট বোনেরা, আমার সবুজ সাথীর ছোট্ট ছোট্ট ভাই বোনেরা, আমার শিক্ষাশ্রীর ছোট্ট ছোট্ট ভাই বোনেরা, আমার মেধাশ্রী ভাই বোনেরা, ঐক্যশ্রীর ভাই বোনেরা, আশাকর্মীরা, আইসিডিএস কর্মীরা, এসডিও এডিএম থেকে শুরু করে বিডিও থেকে শুরু করে লাইন ডিপার্টমেন্ট থেকে শুরু করে আমার পরিচিত সহকর্মীরা এবং আমার মা ভাই বোনেরা, আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ, অভিনন্দন, সালাম, জোহার অ্যান্ড আমার কৃতজ্ঞতা জানাচ্ছি। সবে জানুয়ারি মাস শুরু হয়েছে, পৌষ মাস সবে শেষ হলো। পৌষ মেলা, পৌষ পার্বণ, নতুন ধান, নবান্ন। মুর্শিদাবাদ জেলা একদিকে আমের বাগান, অন্যদিকে মুর্শিদাবাদ সিল্ক খুব বিখ্যাত। মুর্শিদাবাদের কাটরা মসজিদ, হাজারদুয়ারি, নবাব সহ আমরা বিশেষ করে অভিনন্দন জানাচ্ছি আমার মুর্শিদাবাদ জেলার একমাত্র সরকারি স্কুল নবাব বাহাদুর ইনস্টিটিউশনের 200তম বর্ষে।
স্কুল অনেক আছে, কিন্তু 200 বর্ষে এই স্কুলটা পদার্পণ করলো। আমার ছাত্রছাত্রীদের অনেক অনেক অভিনন্দন। আগামী দিন তারা যাতে অনেক বড় হয় এবং অনেক ভালো হয় সেই জন্য। আজকেও ডিএম আমায় বলছিলেন 74 লক্ষ টাকার প্রায় ইলেকট্রনিক্সের জিনিস, ইলেকট্রিক্যাল জিনিস এই স্কুলের জন্য রাজ্য সরকার থেকে করে দেওয়া হলো। আমি তাছাড়াও 200 বছর পূর্তি উপলক্ষে আপনাদের অনেক প্রোগ্রাম হচ্ছে, অনেক ডেভেলপমেন্ট কাজ হচ্ছে, তাই আমি আরও 25 লক্ষ টাকা আমি এডুকেশন ডিপার্টমেন্ট থেকে আপনাদের জন্য অনুদান হিসেবে ঘোষণা করলাম। আপনারা জানেন আজকে প্রায় 502 কোটি 42 লক্ষ 90 হাজার টাকার মধ্যে প্রায় 352 কোটি টাকা 112টা প্রকল্পের আজ উদ্বোধন হলো এবং আরও 85টি নতুন প্রকল্প দেওয়া হলো, যার মূল্য 150 কোটি 56 লক্ষ 54 হাজার। আজকের এই মঞ্চ থেকে আমি কিছু লোকের হাতে, আমার কিছু ভাই বোনের হাতে কিছু পরিষেবা তুলে দিলাম। আমার সাথে আমার সহযোদ্ধারাও দিলেন। কিন্তু আজকের এই অনুষ্ঠান থেকে 62,000 মানুষের কাছে পরিষেবা ডাইরেক্টলি পৌঁছে যাবে, তাই তো পৌঁছে যাবে। আজকে উদ্বোধন হওয়া প্রকল্পগুলোর মধ্যে আগেও আমি জানি গঙ্গা ভাঙন আপনাদের একটা বড় শোচনীয় অবস্থা, ঘর বাড়ি মন্দির মসজিদ সবই তলিয়ে যায়, রাস্তা একেবারে গঙ্গা ভাঙনের মধ্যে দিয়ে। আগে কেন্দ্রীয় সরকারের অর্থাৎ সেন্ট্রাল গভর্নমেন্ট।